জীবনে যদি তিনটা গুণ অর্জন করতে পারেন দুনিয়ার সমস্ত সফলতা আপনার কাছে এসে ধরা সালা তিনটি গুণের মাধ্যমে মানুষ পৃথিবীর সমস্ত অর্জন করতে পারে এক নম্বর আব্দু সময় বেশি বেশি দোয়া করা সুখের সময় বেশি বেশি দোয়া করা আমরা খালি বিপদে পড়লে বলি আল্লাহ আল্লাহ সুখের সময় দোয়া করি না জ্বর হইলে দেখবেন বলে আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো সুখে আছে যখন তখন আল্লাহরে সুখের সময় বেশি বেশি আল্লাহ বিপদে ধৈর্য ধারণ করা তিন নাম্বার কাজা আল্লাহর ফায়সালাই সন্তুষ্ট থাক এই তিনটা গুণ অর্জন করা যাই হোক নবী কয়েকথা শিখাইতেছে পাঁচটা এক নাম্বার হারাম থেকে বাঁচো তুমি শ্রেষ্ঠ আবেদ হবা দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ করেছে এটাতে সন্তুষ্ট থাকো মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা তিন নাম্বার ও আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাঁটি ইমানদার হয়ে যাব চার নাম্বার ও আহিবালিনা নাফসিকা, তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা খাঁটি মুসলমান হয়ে যাবা নিজের জন্য যা পছন্দ পছন্দ মুসলমানের জন্য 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 অন্যের সেটা করবা খাঁটি মুসলমান হবা রাস্তা দিয়ে হাঁটতেছেন পায়ের নিচে একটা ইটের টুকরা লাগছে কলার সিল্কা লাগছে কষ্টদায়ক কোন বস্তু আপনার পায়ে বিদ্ধ হয়েছে আপনি এই নিয়ত করে সরায়া দিলেন আমার কোনো মুসলমান ভাই এই ইটের টুকরার আঘাতে তার পাটা আঘাত প্রাপ্ত হতে পারে আমার কোনো মুসলমান ভাইয়ের পায়ে এই ইটের টুকরাটা বিদ্ধ হতে পারে কাটা অথবা কলার সিল্কায় আমার কোন মুসলমান ভাই এখানে পিছলে পড়ে যেতে পারে এই নিয়তে আপনি কলার সিল্কা কাটার টুকরা অথবা ইটের টুকরা বা কষ্টদায়ক কোনো বস্তু সরায়া দিলেন বোহারির বর্ণনা গফের আলাহু মা তাকদ্দামা জাম্বি তার আগের সব গুণাগুলা মাফ হয়ে তো চার নাম্বার ওয়া আহিব্বালিন নাস মা তুহিব্বু লি nafসিকা তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা খাটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার ওয়া লা তুকসিরি দিহকা ফা ইননা কাসরাত আদহকি তুমিইতুল কলবা আবু হুরায়রা বেশি হাসবা না বেশি হাসি অন্তর মৃত বানায় দেয় অধিক পরিমাণে হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটি উপদেশ আমাদের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি অন্যদেরকে যেন আমরা শিখিয়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে এক নাম্বার হারাম কাছ থেকে বাঁচা দুই নাম্বার আল্লাহর ফয়সলা মেনে নেওয়া তিন নম্বর প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করা চার নাম্বার নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তা পছন্দ করা পাঁচ নাম্বার অধিক পরিমাণে না হাসা অধিক পরিমাণে হাসলে অন্তরকে মৃত বানিয়ে দেয় হজরত বলেন তোমরা যে সমস্ত পাপকে চুলের চেয়ে হালকা মনে করো এমন এমন কিছু কাজ করো তোমরা যে কাজগুলা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা এই যুগে আমরা কিছু কাজ করি করার পর বলে এটা কোনো ব্যাপার না হযরত আনাস বলেন কিছু কাজ আছে যে কাজগুলা তোমরা করো আর এটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা এই কাজটা যেটা তোমরা চুলের চেয়ে হালকা মনে কর এই কাজটা রসুলের যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম এই জায়গাটা একটু বুজার আছে হাদিসটা আচ্ছা আপনারা বলেন তো হজর আনাস এই কথাটা বলছি কি এই যুগে না দেড় হাজার বছর আগে মানে আল্লাহ রসুল বিদায় নিয়েছেন এর কিছুদিন পরে হজরত বলছি যে তোমরা যেই কাজগুলাকে চুলের চেয়ে হালকা মনে করো নবীর জামানায় এই কাজটাকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতেন নবীর জামানায় মানে নবী কিছুদিন আগে দুনিয়াতে ছিল এর পরের জামানাই হজর আনাসের জামানা সাহাবিদের জামানা যেটা খয়রুল করুন শ্রেষ্ঠ যুগের একটা ওই জামানায় তারা কোনো গুনা আমাদের চেয়ে বড় কোনো গুনাহ কখনোই করতো না তারা দহজত আনাজ বলেন যেটাকে তোমরা চুলের চেয়ে হালকা মনে করো এটাকে নবীর যুগে ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম এখন এখানে বুঝার বিষয় হলো দেড় হাজার বছর আগে কোনো গুনাকে মানুষ যদি চুলের চেয়ে হালকা মনে করে যদি ওই যুগে এমন কথা বলে থাকে আমাদের গুণা যদি নবীর কোন সাহাবি দেখতেন তাহলে কি ওই যুগে এমন কথা বলছে দেখলে আল্লাহ ভালো জানে আমাদের বিরুদ্ধে কি ফতুয়া দিত আল্লাহ আমাদের সকলকে গুণা থেকে হেফাজত করেন আরবের এক কবির একটা কবিতা বলি অনুবাদটা আমার সাথে আপনারা একটু বলবেন আরবের এক কবি বলেন লা একটু অনুবাদটা বলি সবাই চলেন তুমি সগিরা গুনাকে তুচ্ছ মনে করো না মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি বলেন তো বড় পাহাড় কি দিয়ে তৈরি তো কবি বলেন তুমি তুচ্ছ মনে করো না বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি গুনা তুমি করতে করতে এই সগিরা বিশাল স্তূপ হবে ওই স্তূপ তোমারে ধ্বংস করে ছাড়বে ছোট ছোট পাথর একসাথে হয়ে বড় পাহাড় হয় তোমার ছোট ছোট গুনাগুলা গুলা একসাথে হয়ে যখন স্তূপ হয়ে যাবে এই গুনা তোমারে ধ্বংস করে ছাড়বে

সাইয়া আম্বালু বিহিন উই আলি মু মাইয়া আম্মালু বিহীন্না নবী একদিন একটা ঘোষণা করলেন কে আছো আমি এখন কিছু কথা বলবো আমার কথাগুলা তোমরা গ্রহণ করবা নিজেরা আমল করবা অন্যকে শিখিয়ে দিবা তারাও যেন আমল করলা আবুখুরার তার দিয়ে লু তা আলা আন সকুলতো আনয়া আর সুলা আবু হরায়রা রদি আল্লাহ তালা আনহু বললেন হুজুর আমি আসি আমি আপনার কথাগুলো শুনব নিজে আমল করব অন্যকে শিখাইয়া দিব তারা যেন আমল করে এখন আমিও আপনাদের সামনে এই হাদিস শোনাবো এই শর্তে এই হাদিস শোনার পর আপনারাও আমল করতে হবে অন্যকে শিখাই দিতে হবে তারাও যেন আমল করে কারণ এই হাদিস শোনানোর আগে এটা শর্ত আপনারা কি এটা শুনবেন আমল করবেন অন্যকে শিখাই দিবেন তো ইনশাল্লাহ আবু হরায়রা তাহু বলেন আমার হাত ধরলেন ধরার পর গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন এক নম্বর আবাদান মাহারিমাত আবু হরায়রা হারাম কাছ থেকে বাঁচো হারাম কথা থেকে বাঁচো সমস্ত হারাম থেকে বাঁচো হারাম দ্বারা উদ্দেশ্য হারাম কথা কর্ম হারাম মজলিস হারাম খাদ্য হারাম উপার্জন হারাম পোশাক ইত্যাদি থেকে বাঁচো তুমি মানুষের সব চাইতে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ শ্রেষ্ঠ অলি হিসাবে গণ্য হয়ে যাবো আপনাদের এলাকার এক ব্যক্তি যারা এলাকাবাসী এতটা গুণের না এলাকায় তার তেমন গ্রহণযোগ্যতা নাই এলাকার কোনো মিটিং হইলে তাকে ডাকে না ডাকলেও তার কথায় তেমন পাত্তা দেওয়া হয় না কিন্তু এই লোকটা হারাম থেকে বাঁচে হারাম খায় না হারাম পোশাক পরিধান করে না এই লোকটা হারাম কথা বলে না হারাম কর্ম করে না ভাষা অনুযায়ী রসুলের তাকে আপনাদের এলাকার মানুষ চেনুক বা না চেনুক এই লোকটা পরিচিত হোক অথবা না হোক এই লোকটা মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ আবেদ বলে আল্লাহর কাছে গণ্য হয় দুই নাম্বার। ওয়ার্ডা বিমা কসম তাকুন আগ্নান আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি সন্তুষ্ট হয়ে যাও খুশি হয়ে যাও তাকুন আগ্নান নাস মনের দিক থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবে এটা হলো দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ রাখছে জীবনে এটাতে খুশি থাকা একটা আকিদার কথা মনে রাখবেন একটু আমার সাথে বলেন আমাদের জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল যা ঘটে নাই এটা ঘটার ছিল না এই বিশ্বাস না করা পর্যন্ত ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারব না আবু দাউদের চার হাজার সাতশো নম্বর তালান তার ছেলেকে বলে

যতক্ষণ তোমার এই বিশ্বাস না হবে যতক্ষণ তুমি এটা জানতে না পারবা তোমার জীবনে যা ঘটেছে যা ঘটে গেছে এটা না ঘটার ছিল না এটা ঘটার ছিল তাই ঘটেছে তোমার জীবনে যা ঘটে নাই এটা ঘটার ছিল না তাই ঘটে নাই এই বিশ্বাস না করা পর্যন্ত তুমি ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা